হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি মোটামুটি ভালো। শরীরটা আগের থেকে একটু ভালো আছে, সেটা আমার গলার ভয়েস শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো আজকে সকালবেলায় রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে দাদা মেয়ে দুজনেই বেরিয়ে গেছে, তাই জন্য চিন্তা করলাম আজকে আগে বেড কভারগুলো চেঞ্জ করি। যেহেতু কদিন ধরে শরীরটা খারাপ ছিল, দুই ঘরের চাদরই চেঞ্জ করার প্রয়োজন। আমি একসঙ্গে সাধারণত দুটো চাদর একদিনে তুলি না, কিন্তু আজকে না তুললে আর হবেই না। আর যেহেতু গরম পড়েছে, তো এখন মানে চাদর 2-3 দিন অন্তর অন্তর না পাল্টালে সেই বিছানায় শোয়াও মুশকিল হয়ে যাচ্ছে। আর দাদা যেহেতু প্রচণ্ড পরিমাণে ঘামে, তো ওনার চাদরও বেশি নোংরা হয়। তো যাই হোক, যা ভাবা তাই কাজ, সঙ্গে সঙ্গে চলে এলাম। এসে আগে এই ঘরের বিছানাটা কমপ্লিট করে তারপরে যাব ওই ঘরে। আজকে না তুলনামূলকভাবে গরমটা একটু কম। তো যাই হোক, আমি ফ্যান ছাড়াই কাজগুলো টুকটুক করে করে নিলাম। কালকে রাতে হট করে কেন কি জানি জানি না, রাতের বেলা আমি খাবার খেতে বসে খেতে পারলাম তো নাই, আর এত শরীর খারাপ লাগছিল আমার, যেমন গরম লাগছে তেমন একটা যেন শরীরের মধ্যে আনচান করছে, কি হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, না খেয়ে দিয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়লাম। তো সকালবেলা উঠে আমি চিন্তা করছিলাম যে সকালে আবার কেমন যাবে সকালটা। রাতে ঘুমালে সকালে চিন্তা হয় যে সকালে সুস্থ হয়ে উঠতে পারবো কি না, কেননা যেহেতু দুদিন অন্তর অন্তর বিছানায় পড়ি, সেটা তো তোমরা আমাকে দেখেইছো ব্লগে যে আমি প্রায় মাঝে মধ্যেই আমার শরীর খারাপ হয়। এবার যেহেতু মেয়েটা সকালবেলা কাজে যায়, তো আমার যদি শরীরটা খারাপ হয় ওর খাবার নিয়ে যাওয়ার ব্যাপারটাই ভীষণ অসুবিধা হয়ে যায়। কেননা দাদার পক্ষে সম্ভব না যে ওকে রান্না করে খাবার মানে দিয়ে পাঠানো। হয়তো কোনো কারণে আমার শরীরটা একটু খারাপ হলে উনি বাড়িতে টুকটাক হয়তো একটু সেদ্ধ ভাত করে দিল বা ম্যাগি করে দিল, চাউমিন করে দিল, কিন্তু একটা খাবার নিয়ে যাওয়ার মতন রান্না এখনও পর্যন্ত উনি অতটা ভালো পারে না। না পারাটাই স্বাভাবিক, সব ছেলেরা সব কাজ পারে সেরকমটা তো নয়। তো যতটা পারে উনি করে, মিথ্যে কথা বলবো না, সত্যিই উনি করে যেটুকুনি। মানে আমার যখন শরীর খারাপ হয়, মেয়ে যেহেতু এখন বাড়িতে থাকে না, তো টুকটাক কাজ উনিও করে দেয় আমায়। তো যাই হোক, জামা কাপড়গুলো রেগুলারই তোমরা দেখতেই পাও যে আমি প্রতিদিন কত জামা প্যান্ট ধুয়ে ধুয়ে মেলি। তারপরে ওগুলো কিন্তু আজকে ধুয়ে মেলিনি, ওগুলোও কেচেছি। সকালে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে আগে কেচে নিলাম, নিয়ে তারপরে চলে এলাম এইগুলো আবার ভিজিয়ে রাখতে। এইগুলো আমি আজকে আর ধোবো না, এখন ভিজিয়ে রেখে দেবো, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ধুয়ে মেলে দেবো। তাহলে কি হয়, পরিষ্কারও হয়ে যায়, আমার কাচতে একটু কম কষ্ট হয়। আর যদি সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচি না, খুব একটা ভালো পরিষ্কারও হয় না, তার থেকে বরঞ্চ খানিকক্ষণ ভেজানো থাকলে, খানিকক্ষণ বলতে কি আমি এই আজকে ভিজালাম, কালকে সকালে কেচে দেবো। তো যাই হোক, সব ভিজিয়ে টিজিয়ে চলে এলাম ঘরে। এবার একটুখানি এই ড্রেসিং টেবিলটার ওপরটা ধুলো পড়ে, রেগুলার মুছি তাও ধুলো পড়ে। আর মেয়েটা যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে হুটোপাটা করে স্নান করে রেডি হয়ে বেরিয়ে যায়, অর্ধেক জিনিস সব এর ওপরে ছড়িয়ে রেখে দিয়ে চলে যায়। তো এই আর কি, কোনো কিছু করার নেই, বললেও হবে না। আসলে হুটোপাটা করে সকালে করে তো কিছু আর বলিও না। তো এইটুকুনি কাজ তো বাড়িতে থাকি আমি করতেই পারি। ওর নিজের বড় হয়েছে, এখন করাটা উচিত, তো ঠিক আছে। যাই হোক, বক বক করতে করতে মোটামুটি সব কাজই আমার হয়ে গেছে। এইটুকুনি করে তারপরে স্নান করে নেব। নিয়ে দাদা আবার কোথায় গেছে, বললো যে একটু লেট হবে, আমাকে বললো যে তুমি স্নান করে খেয়ে দিয়ে নিও। তা আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমি তাড়াতাড়ি এই কাজগুলো সব শেষ করে নিয়ে তারপরেই করব, খাওয়া দাওয়াটা করব। তাই একটুখানি হালকা করে সব মুছে পরিষ্কার করে নিয়ে স্নান করতে যাব। কাজ করা তো না, গরমে সেদ্ধ হয়ে যাওয়া। তো আর কি, গরম লাগলেও কাজ বন্ধ দিলে চলবে না, সব কাজ শেষ করতেই হবে। তো যাই হোক, মাঝে মধ্যে জানো তো শখ হয় যে একটুখানি না শাড়ি পরবো। যখন নতুন বিয়ে হয়ে এই বাড়িতে এসেছিলাম তখন তো খুবই ছোট ছিলাম, তখন শাড়ি পরা কী জিনিস বুঝতাম না। কিন্তু বিশ্বাস করো, বিগত 6 থেকে 7 বছর আমি কিন্তু সমানে একটানা শাড়ি পরেই থাকতাম। আর এখন এমন অবস্থা হয়েছে যে আমি যদি কোথাও যাই 10 বার ভাবি যে আমি শাড়িটা যে বার করব, আমি পরবো তো আদৌ। শাড়ি পরা মানে একটা যেন অন্যরকম অস্বস্তিকর জীবন হয়ে গেছে। কোনো রকমভাবেই যেন শাড়ি আর এখন অঙ্গে তুলতে পারি না, এত মানে কষ্ট হয়। শুধু যে গরম বলে এখন গরমের অজুহাত দিচ্ছি তা নয়, শীতকালেও আমি দেখেছি সেই বার করে নিয়ে খানিকক্ষণ চিন্তা ভাবনা করে আবার শাড়ি আলমারিতে তুলে জামা পরে বেরিয়ে যায়। শাড়ি পরাটা যেন কেমন একটা যেন মানে কী হয়েছে বুঝে পায় না। কিন্তু মাঝে মধ্যে পরা ভালো, পরাও ভালো, আর শাড়িগুলোও তো নষ্ট হয়ে যাচ্ছে না। তোমরা মানে বললে বিশ্বাস করবা না, একটা টাইম ছিল যেই সময় আমার আলমারিতে, মানে আলমারি তো তখন ছিল না, আমার যখন নতুন বিয়ে হয়েছে, 2-3টে শাড়ি কোথাও যাওয়ার সময় তখন শাড়ি থাকতো না যে আমি কী পরে যাব। আর যেহেতু অনুষ্ঠান করে বিয়ে হয়নি, আমার কোনো শাড়ি গিফটেও আমি পেয়েছিলাম না। তো যখন যেতাম কোথাও তখন খুব খারাপ লাগতো যে সবার কত শাড়ি আর আমার শাড়ি নেই। আর এখন আমি প্রতি মানে 3-4 মাস অন্তর অন্তর 3-4টে করে শাড়ি অন্তত বার করে করে হয় কাউকে দিয়ে দিই, নাহলে বাসন নিয়ে নিই, বেশিরভাগ মানে একে ওকে দিয়েই দিই। এখন আর শাড়ি যেহেতু পরি না, শাড়ি অঢেল। তো আজকেই আমি কতগুলো আলমারি থেকে প্রায় 6টা না 7টা মতন শাড়ি বার করেছি। শাড়িগুলো একটা টাইমে আমার ভীষণ পছন্দের ছিল, একবার দুবার হয়তো পরেওছি। দু একটা শাড়ি আছে যেগুলো এখনও মানে একদিনও অঙ্গে তুলিনি, সেগুলোও বার করে দিয়েছি। দাদাকে বললাম যে কাউকে দিয়ে দিও, কেননা ফালতু রেখে দিয়ে তো লাভ নেই। তো যাই হোক, এসব কথা বাদ দাও। আজকে রাতের বেলা একটুখানি ভাত বসিয়ে দিচ্ছি, কেন বলো তো, কালকে একাদশী, একাদশীর দিনটা তো ভাত খাওয়া হয় না। আর যেহেতু শরীরটা এই সপ্তাহে একটু খারাপ আছে, একটুখানি টেনশানেও আছি আমি, যে জানি না একাদশীটা কমপ্লিট করতে পারবো কি না। যেহেতু মানে খাবার কিছু খেতেই পাচ্ছি না, মুখে কোনো স্বাদ নেই, আর এত মানে অল্প পরিমাণে খাবার খাচ্ছি, যেটুকুনি মানে একটা পাখির থেকেও কম খাবার। তো এবার জানি না কি হবে। তো বিকালবেলা একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে না বাড়িতে টমেটো ছিল না, আর ওই কাঁচা আম নিয়ে আসলাম দুটো। আমি না এই গরমকাল পড়লে খুব আমের ঝোলটা করি, ওটা দিয়ে আমি ভাত খেতে ভীষণ ভালোবাসি। দাদা হচ্ছে চুমুক দিয়ে খায়, কিন্তু আমি ভাত দিয়ে মাখিয়ে খাই। টক ঝোল না, মিষ্টি ঝোল, মানে টক মিষ্টি মেশানো। তাই জন্য দুটো আম কিনে নিয়ে আসলাম আর একটু টমেটো। আর হচ্ছে আমি ভালো কিনতে পারি না, তো টমেটোগুলো দেখছি কেমন যেন একটা নরম নরম মতো দিয়েছে। আমি কিন্তু লোকটাকে বললাম যে দাদা বেছে ভালো টমেটো দাও, আমাকে যা দিয়েছে হাতে করে আমি নিয়ে চলে এসেছি। এখন তুলতে গিয়ে দেখছি টমেটোগুলো একটু নরম নরম হয়ে গেছে। তো যাই হোক, নিয়ে এসেছি, ফেলে তো আর দেওয়া যাবে না। দিয়ে এগুলো সব তুলে রেখে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। মেয়ে এলে হয়তো ভাত খাইয়ে দিতে হবে, যেহেতু ভাত করছি। আজকে আর ইচ্ছা করেই রুটিটা করলাম না, যে কাল একাদশী। তো যাই হোক, রান্নাটা বসিয়েই দিলাম, পরে আবার দেখি কি করি।
দুপুরে আজকে ধোকার ডালনা রান্না করেছিলাম, তো সেই ধরাই রয়েছে, খাওয়া হয়নি। এখন একটুখানি আলু সেদ্ধ ভাত করলাম, তো আলুটা মেখে নিয়ে অনেকটাই রাত হয়ে গেছে, মেয়ে এখনও আসেনি। তো যাই হোক, আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি, আর বাড়ালাম না, কেননা অনেকটাই রাত হয়ে গেছে, গরমও লাগছে তেমন। তো আমি আলুটা মেখে নিয়ে আমি ভাত খেয়ে নেবো, ও এলে তারপর ওকে খেতে দিয়ে দেবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর অনেক রাতে ভাত খেলে না অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করো, শেয়ার করো। আর যে নতুন চ্যানেলটি দেখবে তার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে হাজির হব যদি শরীর ভালো থাকে। তো শুভরাত্রি, গুড নাইট সবাইকে।